কিন্তু আমার উপর খুব রেগে আছে।
হুম,
রাগবারই কথা। আমি ওর বাড়িতে গিয়ে ওর সঙ্গে একবার কথা বলি।
বাড়ি?
হুম।
আমিও যাব।
তুমি তুমি কেন যাবে?
হুম,
তুমি জানো ওর দাদা পুলিশ অফিসার। যদি তোমাকে
আসলে ঝামেলাটা আমার জন্য হয়েছে তো, তাই আমি নিজে গিয়ে ওকে সরি বলে আসবো।
কিন্তু কিছু হবে না তো?
না না, কিছু হবে না। আর যদি কোনো ঝামেলা হয় আমি সামলে নেবো। ওকে?
কিন্তু
কোনো কিন্তু কিন্তু নয়, চলো।
আরে আরে, কোথায় যাচ্ছ? এমন ভাবে ঢুকে পড়ছো যেন এটা তোমার বাড়ি।
সরি।
দেখো, এটা একটা ভদ্রলোকের বাড়ি, এদের একটা মান সম্মান আছে, আর আমাকেও যথেষ্ট ভালোবাসে। এখানে একদম বেয়াদবি করবে না। এটা কি হচ্ছে? হ্যাঁ,
বললে না ভদ্রলোকের বাড়ি, তাই একটু ইমপ্রেস করতে।
থাক, বেশি বাড়াবাড়ি করো না, আমার কাছাকাছি থেকো। আরে কাছাকাছি থাকতে বলেছি, গায়ে পড়তে নয়। আমার পেছনে থাকো।
ঠিক আছে, পেছনে বললে পেছনে থাকবো, আর সামনে বললে সামনে তো ডেঞ্জার আছে, পেছনে থাকাটাই সেফ।
বৌদি।
আরে ইন্দু, মা তোমাকে বলেছিলাম না ট্রেনে একটা মেয়ের সঙ্গে আলাপ হয়েছিল?
হুম।
এই হচ্ছে সেই মেয়ে।
ও ইন্দু, নমস্কার।
নমস্কার মাসিমা।
তোমার পেছনে ওকে?
ও হচ্ছে আমার আত্মীয় সূর্য।
হুম,
নমস্কার মাসিমা।
হ্যাঁ নমস্কার নমস্কার।
বৌদি নমস্কার।
নমস্কার, এসো ভেতরে এসো,
এসো।
এসো ভেতরে এসো,
বাহ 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 বাহ, আপনাদের বাড়িটা তো বেশ সুন্দর সাজানো, রুচি আছে বলতে হবে।
আচ্ছা, তোমার ভালো লেগেছে?
হুম।
তবু ভালো, আমার ছেলেরা তো এসব লক্ষ্যই করে না।
মাসিমা একটু খিদে পেয়েছে, সিঙ্গাড়া খাওয়ান না একটু গরম।
হুম, তুমি কি করে জানলে এ বাড়িতে সিঙ্গারা আছে?
না মানে সাধারণত এসব বাড়িতে সিঙ্গাড়া টিঙ্গাড়া থাকে তো, তাই।
ও আনছি।
এদিকে এসো। বেশি কথা বলো না তুমি।
আরে খিদে পেয়েছে, কি করবো?
হাই আত্মীয়, এ নাও সিঙ্গারা খাও।
হুম হুম
হাই পিঙ্কি, এসো আমার কাছে এসে বসো।
হাই ইন্দু দিদি।
কি হচ্ছে কি?
ও তুমিও খাবে? নাও নাও, খাও খাও। আরে লজ্জা পেও না, খাও না।
রাখো রাখো বলছি।
আরে খুব ভালো খেতে, খাও।
সুমনা, আমার একটা ফাইল তুমি।
হাই স্যার।
হাই ইন্দু, কেমন আছো তুমি?
ভালো।
এ কি, তুই এখানে আর আমি তো।
শুনছো, ইনি ইন্দুর আত্মীয়। হুম,
ও আচ্ছা, হুম, আত্মীয়। হুম। এই, কিছুদিন আগে তোকে আমি ইপটিজিং এর জন্য অ্যারেস্ট করেছিলাম না?
না না, আপনার মনে হয় কোনো কিছুতে ভুল হচ্ছে।
হ্যাঁ? ও সরি সরি, হবে হয়তো, কিন্তু একদম ওর মতোই দেখতে ছিল। বসো বসো।
ওভার অ্যাক্টিং করছো কেন?
সাবিত্রী, আরে ও সাবিত্রী, সূর্যটা কোথায় গেল বলো তো?
কি হলো ইন্দু? আরে দাঁড়াও
কখন থেকে ওকে খুঁজছি আমি এত। এই তুই এখানে? তোর কোনো কাণ্ডজ্ঞান নেই? হ্যাঁ, আমি তোকে ইলেকট্রিক বিল জমা দেওয়ার জন্য টাকা দিলাম, আর তুই সেটা অন্য জায়গায় খরচ করলি।
বাবা, বাবা দাঁড়াও না, আমি তোমায় বলছি।
দাঁড়াবো কেন? কেন দাঁড়াবো?
আমি আমি
তোর আশকারা পেয়ে পেয়ে ওর গোল্লায় যাচ্ছে, বাঁদর তৈরি হয়েছে একটা।
বাঁদর? তুমি আমাকে বাঁদর বললে?
থাম না,
হুম, আরে কি
আমরা কি দাদা আছে বলে তোমায় কিছু করছি না।
সূর্য,
করবি তুই? মারবি নাকি? আবার মারবি?
হ্যাঁ হ্যাঁ তাই মারবো।
কি করছে রে? থামো না।
ছাড়ো তো দাদা আমাকে, ছাড়ো ছাড়ো
আরে অনেক
ও তুমিও
ছাড়ো।
দেখেছি, তুই ছাড় তো।
তো বাবা,
কি
আজকে একটা সিদ্ধান্ত হওয়া দরকার আছে।
থাম।
সামান্য একটা টাকার জন্য আমার উপর এত জোরে চেঁচাচ্ছ?
আরে
না চেঁচাবে না, উনি আমার টাকা পয়সা দু হাতে উড়িয়ে দেবেন আর আমি চুপ করে বসে থাকবো।
বাবা,
হ্যাঁ হ্যাঁ, তুমি বিশাল একটা জমিদার, তোমার সব সম্পত্তি আমি ফুঁকে দিচ্ছি।
আরে জমিদারই তো,
সূর্য,
হ্যাঁ জমিদার, মহিলাদের সামনে কিভাবে কথা বলতে হয় সেটা জানে না জমিদার।
জমিদার জমিদার, আমি জমিদার। ও বাবা, মহিলা কেন? এরা কি নতুন নাকি? আরে ইনি কে?
বাবা সূর্যর বন্ধু।
বন্ধু?
হ্যাঁ,
তুমি তো আগে বলবি তো।
বলার সুযোগটা দিলে কোথায়?
তুমি কিছু মনে করো না, আমরা আসলে খুব হ্যাপি ফ্যামিলি, বাপ ছেলে একেবারে বন্ধুর মতো মিশি।
বাবা ছেলে?
হ্যাঁ।
এই যে, এই যে দেখো আমাদের হ্যাপি ফ্যামিলি।